আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আকাশটা অনেক বেশি মেঘলা ছিল, অনেক কিন্তু বৃষ্টিও হচ্ছিল। তার জন্য আজকে বাসায় কিছু মজার খাবার রান্না করছি আর তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আজকে রান্না করবো আমি খিচুড়ি, কারণ ঈদের দিন আসলে খিচুড়িটা আমি রান্না করিনি। আর আজকে যেহেতু আকাশটা অনেক বেশি মেঘলা, আসলে মেঘলা কিছুদিন যাবতই করেছে, কারণ অনেক বৃষ্টি হচ্ছে। আর এখন কিন্তু আমাদের এদিকে খুব একটা বৃষ্টি হয় না, খুব হালকা পাতলাই হচ্ছে বৃষ্টি, তবে মেঘলা করে থাকে আকাশটা। তো আজকে ইচ্ছে করলো যে একটু খিচুড়ি রান্না করব, একেবারে নরম নরম করে খিচুড়ি রান্না করব যেন খেতে খুব ভালো লাগে। আর বিশেষ করে মেঘলা দিনে না খিচুড়ি না হলে একটু ভালো লাগে না। আর ঈদের দিন রান্না করিনি কারণ খেতে ইচ্ছে করছিল না, তবে আজকে কেন জানি খুব বেশি ইচ্ছে করছে, তার জন্য খিচুড়িটা রান্না করে ফেলছি। আর আজকে খিচুড়ি রান্না করার জন্য কিন্তু আমি এখানে প্রায় দেড় পট পরিমাণ চাল নিয়েছি, আর ডালটা একটু বেশি পরিমাণে নিয়েছি। এখানে মসুর ডাল আমি এক পটের থেকে কিছুটা কম নিয়েছি, আর নিয়েছি মুগ ডাল। মুগ ডাল আমি দুই মুঠ পরিমাণ নিয়েছি। আসলে আমি এভাবেই ভালোভাবে জাস্ট একটু মেপে নিয়েছি। তো মেপে কিন্তু আমি এভাবে বসিয়ে দিয়েছি, কারণ আমি একেবারে একুরেট মেপে কখনো আমি রান্নাবান্না করতে পারি না। আমি খুব আমার আন্দাজ মতো করে আসলে আমি সব রান্নাবান্না করি। তো এদিকে কিন্তু আমি চাল ডালগুলো ভালোভাবে ধুয়ে এরপর কোটাকাটি করে নিয়েছি। আর এখন খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। বসানোর জন্য চুলে একটা হাঁড়ি দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছু কিছু আস্ত জিরা। আসলে আস্ত জিরাটা দিলে কি হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, কিছু এলাচ, এলাচ আমি চারটি দিয়েছি, আর কিছু দারুচিনি। এগুলো দিয়ে একটু ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা স্মেল বের হয়ে যায়। মশলাটা ভাজার অনেক সুন্দর গ্রান বের হচ্ছিল। তো এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কারণ ভাজা আমার হয়ে গেছে। এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা কিন্তু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একেবারে লাল লাল করে ভেজে নেব, যেমনটা আসলে আমরা বেরেস্তার মতো করে থাকি। আর তখন কিন্তু মশলাগুলো আরও কিছুটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এই সময় আমি এভাবেই রেখে দেব। আর এই সময়টাতে কিন্তু অনেক বেশি ভালো একটা গ্রান আসছিল এই মশলাগুলোর আর এই পেঁয়াজ বেরেস্তার। তো যাই হোক, এর থেকে আমি আর বেশি কালার করব না, এতটুকুই রাখবো।
এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন পেঁয়াজটা একেবারে পুড়ে না যায়। আর এখন দিয়ে দেবো সামান্য একটু পানি মশলা কষানোর জন্য, কারণ আজকে ভাবলাম যে আজকে যেহেতু খিচুড়িটা একেবারে ভাজা ভাজা করে বসাবো না, একটু মশলা কষিয়ে রান্না করব, তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এখন বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম, আর হলুদের গুঁড়া পুরো এক চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া আমি দিচ্ছি না, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চামচের থেকে একটু বেশি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও কিন্তু এক চামচ পরিমাণ দিয়েছি, কারণ আমি যে পরিমাণে চাল ডাল নিয়েছি সেই পরিমাণে আমি কিন্তু সবজিও নিয়েছি, আর সব মিলিয়ে প্রায় এক চামচ পরিমাণ লবণ যথেষ্ট। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মশলা, কারণ ঘরে ছিল গরম মশলা গুঁড়াটা, তার জন্য আমি সেই গরম মশলা গুঁড়াটাই আসলে দিয়ে দিচ্ছি।
এই প্যাকেটের মধ্যে সামান্য একটু ছিল, ভাবলাম একটু দিয়ে দিই, কারণ খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিন্তু যত পরিমাণে আপনি বিভিন্ন মশলা অ্যাড করতে পারবেন ততটাই কিন্তু খিচুড়ি রান্নাটা অনেক বেশি ভালো হয়। তাই মশলা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটা প্রায় এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি চাল ডাল, ধোয়া ধুয়ে রাখা চাল ডালটা। আমি এগুলো দিয়ে আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব এই মশলার সাথে, কারণ চাল ডালের সাথে কিন্তু পানি ছিল, আমি একেবারে ছড়িয়ে রাখিনি। আমি যেই পাত্রে ভালোভাবে ধুয়েছি আমি সেটাই কিন্তু এভাবে একবার ঢেলে দিয়েছি। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে মিশিয়ে এরপর দিয়ে দেবো কিছু সবজি। সবজির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আলু, আর এরপর দিয়ে দিচ্ছি বরবটি। আমি এখানে বরবটিটা কিন্তু চিকন চিকন করে কেটে নিয়েছি, ছোট ছোট সাইজ করে। আর দিয়ে দিয়েছি পটল, আমি এখানে দুটো পটল দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো। আমি এই টমেটোটা আসলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেখান থেকে আমি ছোট ছোট সাইজে দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। আর ডিপ ফ্রিজে টমেটো রাখলেই দেখা যায় টমেটোটা রান্নার ক্ষেত্রে কিন্তু অনেকটা সফট হয়ে যায়। তো আমার ক্ষেত্রে কিন্তু এরকমই হয়েছে, টমেটোটা একেবারে সফট হয়েছে। তাই আমি আপনাদের সাথে দেখাতে চেয়েছিলাম যে টমেটোটা কতটা সফট, আর টমেটো থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে যায়। তো আমি সবগুলো সবজি একসাথে মিক্স করে ভালোভাবে চাল ডালের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে প্রায় আমি এই মশলা দিয়ে এভাবে তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোটা এমনভাবে কষাবো যেন একেবারে ভাজা ভাজা হয়ে যায়। আসলে আমরা খিচুড়ি রান্না কিন্তু এক এক সময় এক এক রকমভাবেই করে থাকি। তো আমি আজকে ভাবলাম যে আজকে একটু কষিয়ে রান্না করবো খিচুড়িটা। খিচুড়ি কষিয়ে রান্না করলেও কিন্তু খেতে দারুণ লাগে। যাই হোক, আমার কিন্তু চাল ডালের সাথে সবজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, I mean কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি আসলে এখানে গরম পানি ইউজ করছি, আর গরম পানিটা কিন্তু আমি পরিমাণ মতো দিচ্ছি, কারণ এই খিচুড়িটা যেহেতু হালকা একটু নরম নরম রান্না করব, তো তার জন্য কিন্তু পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আসলে এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু খিচুড়ির মধ্যে কোনো ধরনের মরিচ অ্যাড করিনি, যেহেতু আমার বাচ্চা এই খিচুড়ি খাবে তার জন্য আমি এখানে গুঁড়া মরিচ অ্যাড করিনি। এখন দিয়ে দিচ্ছি কিছু চার পাঁচটার মতো আস্ত কাঁচামরিচ। আর এই আস্ত কাঁচামরিচ থেকে তো খুব একটা ঝাল বের হয় না। অন্য চুলে কাঁঠাল বিচি বসিয়ে দিয়েছিলাম, কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁঠাল বিচি ভর্তাটাও করে নেব। আর এদিকে খুব ভালোভাবে যখন বলক এসে গেছে তখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি খিচুড়ি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে তাই না খিচুড়িটা। আসলে খিচুড়ির কষানোর সময় যদি খুব ভালোভাবে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর যদি ভাজার সময় খুব ভালোভাবে ভেজে রান্না করা হয় তাহলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু প্রায় দশ মিনিটের মতো হয়েছে আমি খিচুড়িটা বসিয়ে রেখেছিলাম, একেবারে অল্প আছে। আর চালটাও কিন্তু অনেকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন যখন চালের সাথে পানিটা একেবারে সমান সমান হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা ঢেকে রেখে দিব, কারণ চাল কিন্তু এই পর্যায়ে একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু নরম করে রান্না করার বাকি। এইভাবে আমি রেখে দেবো আর পাঁচ সাত মিনিটের জন্য। আর আজকে একটু ভাবলাম সেমাই রান্না করব।
যেহেতু ঈদের দিনের সেমাইটা কিন্তু শেষ হয়ে গেছে আর সেমাইটা খেতেও ইচ্ছে করছিল, তো এখানে একটু লাচা সেমাই নিয়ে নিলাম, নিয়ে উপর দিয়ে একটু কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি গরম দুধ। আসলে আমি দুধটা ঠান্ডা করার জন্য ওয়েট করতে পারিনি, যেহেতু অনেকটা প্রেশার ছিল কাজের, তার জন্য
গরম দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এই সেমাইটা একেবারে রেডি। আর এই সেমাইটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি প্রায় পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর এই পাঁচ মিনিট যেহেতু আমি অল্প আঁচে রেখেছিলাম, তাতেই কিন্তু আমার খিচুড়িটা একেবারে হয়ে গেছে। আর দেখুন খিচুড়িটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর অনেক বেশি মজার হয়েছিল। আর খিচুড়ির মধ্যে ডালের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এরকম আঠালো আঠালো হয়, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে যদি এরকম একটু নরম নরম আঠালো আঠালো খিচুড়ি আপনি খেতে চান আর কি। তো যাই হোক, আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি। আর এখানে গরুর মাংস রয়েছে, আর গরুর মাংসের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো। আর এই গরুর মাংসটা কিন্তু ছিল ঈদের দিন রান্না করা, কারণ ঈদের দিন আমি একটু বেশি পরিমাণে গরুর মাংস রান্না করি, রান্না করে ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ ঈদের দিনে গোস্তের মতো স্বাদ কিন্তু আর কখনোই হয় না, তার জন্য। তো সেটাই আমি নামিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখন সামান্য কিছুটা ভাজা জিরে গুঁড়া, তাহলে কিন্তু এটা গরুর গোস্তের টেস্টটা একেবারে খুব ভালো আসে। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি দুপুর দিকে। আর আজকে একেবারে মেঘলা আকাশ, দেখুন রাস্তার অবস্থা কি। আসলে একটু বের হচ্ছিলাম যে ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে যাব, তার জন্য একটু বের হয়েছি। খুব একটা দূরে যাবো না, একেবারে কাছাকাছি, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আমি আর ঘুরতে যাওয়া সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।